ড্রপার রেডি, এবার রিও ডগিকে মেডিসিন দেবে। হ্যাঁ, আরেকটু, আরেকটু বাবা, ডগি আরেকটু খেতে চায়। দিয়েছো? তাকাও মাম্মার দিকে। হ্যাঁ, দিয়েছো, মেডিসিন দিয়েছো। মুখে দাও বাবা, মুখের ভেতরে দাও। হ্যাঁ, ভালো করে, ভালো করে দাও, না ডগি ভালো হবে না তো। ওরিও, বাবাই, বাবাই, হ্যাঁ, মুখের ভেতরে বেশি করে দাও। হ্যাঁ, হ্যাঁ, আরেকটু, আরেকটু। মাম্মা, আরেকটু দাও। মাম্মা, আরেকটু দাও। ও মাম্মা, মাম্মা, এবার আর হবে না মেডিসিন, এবার ডক্টরই ড্রপার নিয়ে খেলতে শুরু করে দিয়েছে। So tata, bye bye. Bye bye. হ্যাঁ, এবার ঢুকিয়ে রাখো। ঢুকাও তো, কি করে ঢুকাবে? হ্যাঁ, হ্যাঁ, এরম চলে গেল। আনো, আনো, ওটা আনো, ভালো করে ঢুকাও।